জানলেন আপনি?
বলার কিছু নেই, মানে কারো তো ক্ষতি করি না।
হ্যাঁ।
যদি করেছে যারা, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের
নমস্কার, আজকে সকালবেলা একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। আজকে আমি আসলাম চেংকুড়ি রোডে, চেংকুড়ি রোডে মধ্যশ্রী লেনে। সেখানে কৃষ্ণকান্ত মহাশয়ের অফিসে চুরি হয়েছে নাকি। খুব খারাপ লাগলো। উনি শিলচর শহরে কিভাবে চুরিটা কমে, যে কোনো জায়গায় চুরি হলে, যে কোনো বাড়িতে চুরি হলে উনি ছুটে যান চুরির কাভারেজ করতে, ডিটেলসে জানার জন্য। আজকে উনার অফিসে চুরি হয়েছে, খুব খারাপ লাগলো। দেখা যাক কি কি চুরি হয়েছে, আমরা দেখবো। আমরা আসলাম চেংকুড়ি রোডের মধ্যশ্রী লেনে। কোন সময় জানলেন চুরি হয়েছে?
একটু আগেই জানলাম।
হ্যাঁ?
একটু আগে জানলাম, ম্যাম ফোন করে বলেছিল।
করেছেন?
আসুন আপনি ঘরের ভিতরে দেখবেন।
হ্যাঁ।
সব টেকনিক্যাল জিনিস নিয়ে গেছে।
হ্যাঁ, এই দেখুন, ওনারা খুব দুঃখিত, সবাই এসে গেছেন। কি? ও আচ্ছা, আচ্ছা। এই দেখুন অফিস ওনার, প্রত্যেকটা সিপিইউ, যেটা প্রত্যেকটা মনিটর রেখে গেছে, কিন্তু সিপিইউগুলো নিয়ে গেছে, সিপিইউগুলো নিয়ে গেছে। এই দেখুন। ম্যাডাম, কোন সময় জানলেন? কোন সময় জানলেন?
এই সকাল 8টা।
হ্যাঁ?
8টার সময়।
8টার সময় জানলেন। আচ্ছা। ম্যাডাম, কোন সময় জানলেন?
আমি 8টার সময়।
8টার সময় জানাইছে। ম্যাডাম, কোন সময় জানলেন?
এই তো 8টা 15 সময় জানছি, জানার সঙ্গে সঙ্গে তো আইলাম, অফিসে আইয়া দেখি মানে সব জিনিস মানে ছিতরাইয়া ছিতরাইয়া রাখি দিছে, গোদরেজ থাকি আমরা ক্যামেরা নিছে গিয়া।
আচ্ছা। আর সিসি ক্যামেরার মানে ফুটেজ তো আছে?
না, সিসি ক্যামেরার ফুটেজটা নাই।
হ্যাঁ।
তারা ঢুকিয়ে সিসি ক্যামেরাটা কাটি দিছে লাইনটা।
আচ্ছা।
কাটার পরে যেটা মানে থাকে, বক্সটা থাকে।
আপনাদের প্রথম সিসিটিভির হার্ড ডিস্কটা যাতে ওদের ফুটেজ না পায়, তার জন্য ওরা নিয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে আমাদের একটা ক্যামেরা নিয়ে গেছে, ভালো একটা ক্যামেরা। আমাদের রেকর্ডিং এর কিছু ইকুইপমেন্ট ছিল, এই ইকুইপমেন্ট, নতুন নতুন ইকুইপমেন্টগুলো আনছিলাম, ওগুলো নিয়ে গেছে। কম্পিউটারের একটা ডেস্কটপ ওরা নিয়ে গেছে, সিপিইউ, ওটা নিয়ে গেছে। আর একটা মাইক, দামি একটা মাইক হ্যাঁ?
সিপিইউ নিয়েছে নাকি? আমি দেখলাম তো অনেকটা খালি।
হ্যাঁ, একটা নিয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে যেটাতে আমাদের ওয়েবসাইটের যে কাজটা হয়, ওটা নিয়ে গেছে। তারপরে আপনাদের একটা খুব দামি একটা ওয়্যারলেস একটা মাইক ছিল, ওটাও নিয়ে গেছে। তারপরে আমরা দেখছি এখন আর কি, সঙ্গে কিছু আলমিরাতে কিছু টাকা ছিল, এই টাকাগুলো ওরা নিয়ে গেছে। টাকা মানে এই 10 টাকা, 20 টাকা এরকম আর কি, এত বেশি টাকা নেই, এগুলো নিয়ে গেছে ওরা।
আচ্ছা, আপনি কি মানে পুলিশ প্রশাসন খবর দিয়েছেন?
এই তো ডগ স্কোয়াড আসবে এখন, এসপি মহোদয় ডগ স্কোয়াড পাঠিয়েছেন, তারপরে দেখছি কি হচ্ছে।
জানলেন?
কোন সময় তো এই তো,
আপনি তো কাভারেজ করেন প্রত্যেক বাড়িতে, যেভাবে শিলচর শহরে চুরি কমে সেই জন্য সচেষ্ট থাকেন, সঙ্গে সঙ্গে আপনি চলে যান, রাত্রে হোক আর দিন হোক, যে কোনো সময় চলে যান। আপনার অফিসে চুরি হয়েছে, সবারই খারাপ লাগছে, এই বিষয়ে বলুন কি, কোন সময় জানলেন আপনি?
বলার কিছু নেই, মানে কারো তো ক্ষতি করি না।
হ্যাঁ।
যদি করেছে যারা, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে হিন্টস দেওয়ার জন্য যে আগামীতে আরও আমরা সতর্ক থাকব। এবং আমরা যথাসম্ভব চেষ্টা করছি তাদেরকে ধরার, পাকড়াও করার, কারণ আমাদের যা জিনিসগুলো নিয়েছে সেগুলো তো ট্র্যাকিং করা যেতে পারে।
আচ্ছা।
সেরকমই কিছু আছে। আমাদের ক্যামেরা, একটা ভালো একটা ক্যামেরা ওরা নিয়ে গেছে, কিছু রেকর্ডিংয়ের ইকুইপমেন্ট নতুন যেগুলো আনেছিলাম এইগুলো আমরা নিয়ে গেছে।
সিসি ক্যামেরা ফুটেজ নেই নাকি?
সিসিটিভির ক্যামেরার, ওরা জানে যে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা দেখবে বলে ওরা ডিভিআরটা নিয়ে গেছে, হার্ড ডিস্ক যেটা, ওটা নিয়ে চলে গেছে।
নিয়ে গেছে।
সেই জন্য দেখার তো আর কিছু।
কোন সময় জানলেন আপনি?
সকাল সকাল মালিক ফোন করলো।
কটায়?
সকালে ধরে নিন আপনাদের 8টা নাগাদ।
8টা নাগাদ জেনেছেন। আচ্ছা, তা আপনার কোনো সন্দেহ টন্দেহ আছে নাকি?
সন্দেহ দেখুন, আমি কি চোরকে কেউ সন্দেহ <laughs> চোরকে কেউ চেনা যায় না।
না করতে পারে না। হ্যাঁ।
তবু আমরা চেষ্টা করছি ধরার। এখন ডগ স্কোয়াড আসছে।
শুনলাম এই গলিতে আরো চুরি হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে ওই বাড়িতে একটা হয়েছে। This Madhyashree Lanes name by myself.
হ্যাঁ।
এই নামটাও আমারই দেওয়া, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা।
আমি যেদিন থেকে এখানে আছি, এই একটা ঘটনাটা ভেরি ফ্রিকোয়েন্ট, it is মানে কন্টিনিউয়াস বেসিসে যাতেছে।
আচ্ছা।
প্রশাসন এখানে কিছু করার কোনো কিছু ব্যবস্থা নিতেছে না। এক সময় আমরা নিজেরা চান্দা করে মানুষ রাখছিলাম, গার্ড রাখছিলাম, তারপর এই শেষ আর আপোষ।
এই গলিতে কয় বাড়িতে চুরি হয়েছে একসঙ্গে?
কয়বার?
না, না, আজকে মানে কালকে।
so many। আজকে তো আমার বাড়িতে একটা 32,000 টাকা, 33,000 টাকা একটা মোবাইল নিয়ে গেল। মাত্র 5-6 তারপর আগেও আরেকটা হয়েছে আমাদের বাড়ি, আর আমার তিনটা তিনটে মোবাইল আমাদের বাড়ি।
আর কারো বাড়িতে হয়েছে নাকি আজকে? মানে কালকে কার বাড়িতে হয়েছে? কার কার? আপনার আপনার বাড়িতে?
আমাদের বাড়িতে হয়েছে। আজকে মানে সকালে বেলা।
মানে এই মধ্যশ্রীতে দুটা বাড়িতে হয়েছে।
এইটা বলে।
আচ্ছা। এই মোবাইলটা?
এই মোবাইলটা।
আচ্ছা।
স্যামসাং এর মাত্র মে মাসে কিনা আর কি। মে মাসে হয়েছে মোবাইলটা, এখন ইএমআই চলে মোবাইলের।
আচ্ছা।
আজকে সকালে 5:30টার সময়, 5টা, 5:30টার সময়, 5টার সময় চুরটা আইলো, নিয়ে গেল কি, আমার চুর আমার সামনেই আসলো।
না, না, 5টা, 5টা।
হ্যাঁ?
তার আমার সামনেই আসলো চুরটা, মানে আমার দরজার সামনে দাঁড়ানি।
আচ্ছা।
এর পিছনে দৌড়াইতাম যে আমি, এর চক্করে আমি সিঁড়িতে পড়ে গেছি, প্লাস হে তো ওয়ালের দিকে বাইরের পরে ওদিকে গেছে কি।
হ্যাঁ। ও, দৌড়িতে পারছেন না?
দৌড়াইতে আমার মতো হাট্টা কাটা আছে ছেলেটা।
আচ্ছা।
মোটামুটি হাট্টা কাটা আছে, সবে চুর চুর চিল্লাইলাম, তো রাস্তার দিকে এক দুজন বাইরিলো।
হ্যাঁ।
এর আগে একজন, একজন।
কয়জন আছে? কয়জন দেখলেন? একজনই?
একজন।
আচ্ছা।
তারপরে তো এই গলির দিকে বাগি।
ও, কি মানে শরীরের রং কিরকম ছিল?
ওটা তো অন্ধকার, এরকম কিছু না, মোটামুটি হাট্টা কাটা আছে।
হাট্টা কাটা আছে।
এরকম চিকনা কিছু না, বাচ্চা হচ্ছে না, আমার মতন আছে।
ও, মোটামুটি মিডিল এজের।
Middle age.
আচ্ছা, আপনার কি নাম?
বিক্কি সিনহা।
ও, আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমার বাড়ি, আমার মোবাইল গেল।
আচ্ছা, মধ্যশ্রী লাইনের চুরির ব্যাপারটা বলুন কি?
এটাও অনবরত এইভাবে প্রতিদিন রাত্রে, পরের দিন রাত্রে প্রায় ধরেন ভোর রাত্রের দিকে এই চোরগুলো আসে। আমরা যখন কুকুরে ডাকে তখন আমরা বুঝতে পারি যে এখানে মানুষ হাঁটাহাঁটি করছে।
আপনার পুলিশ পেট্রোলিং এর শব্দ পান নাকি?
আমরা পুলিশ পেট্রোলিং এর শব্দটা খুব কম পাই আমরা।
কম পান?
খুব কম পাই।
এই পেট্রোলিং হয় না?
পেট্রোলিং হয়নি এগুলো চলে, এইগুলো দিয়ে। তারপরে এই গত পরশু
না, না, মেইন রোডে হয় কি না?
মেইন এটা তো আমরা তো বুঝতে পারি না, যেহেতু আমরা গলির ভিতরে থাকি।
গলিতে যাওয়া সম্ভব না।
আমরা দেখছি 3-4 দিন আগে 1 নম্বর গলিতেও এসে গেছে। যখন জানলা খুলে যখন বাঁশ ঢুকেছে তখন টের পেয়ে গেছে, টের পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে গেছে। বুঝলেন? এইভাবে যদি চলতেই থাকে তাহলে আমরা এখানে বসবাস করাটা অনেক কষ্ট হয়ে দাঁড়াই যাবো। প্রতিদিন তারা জানলা খুলে খুলে এইসব কাজগুলো করতেছে।
কালকে দুটো বাড়িতে হয়েছে এগুলিতে?
এইগুলি দুটো বাড়িতে হয়েছে, রঞ্জিত দার বাড়িতে, রঞ্জিত সিনহার বাড়িতে আর কৃষ্ণকান্তর বাড়িতে।